গত বছর হয়নি, তাই ছাব্বিশের নির্বাচনের আগে এবার রাজ্যের নজরে অষ্টম বিজিবিএস। রাত পোহালেই আরও একটা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, আর এবার চার লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব আশা করছে রাজ্য। বিনিয়োগ না হলে ব্যাপক কর্মসংস্থান সম্ভব নয়, অবশেষে বুঝছে রাজ্য। সংসদে কর্মসংস্থান ইস্যুতে বলতে গিয়ে কার্যত সেম সাইড রাহুল গান্ধীর। বললেন ইউপিএ এনডিএ কেউই কর্মসংস্থানে সফল নয়। এ কি বললেন রাহুল গান্ধী? সংসদে পেশ হয়নি রেল বাজেট, কিন্তু রেলমন্ত্রী জানাচ্ছেন এ রাজ্যে রেলের তরফ থেকে বিরাট বরাদ্দ করা হয়েছে। কিন্তু একই সঙ্গে তিনি এও জানাচ্ছেন যে এই রাজ্যে আইন শৃঙ্খলা এবং জমি অধিগ্রহণ বড় সমস্যা। আমার সঙ্গে রাত নটায় দেখুন এই সময়।